সহজভাবে কিন্তু ব্রেকফাস্ট টিফিনগুলো তৈরি করে নিতে পারবে সামান্য উপকরণ দিয়ে। কথা না বাড়িয়ে মূল রেসিপি।
আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে আমি পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট টিফিন তৈরি করব। আজকে কিন্তু আমি অন্যভাবে তৈরি করব। একটা আলু নিয়েছি, আর এখানে ক্যাপসিকাম নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, আর এখানে ব্রেড নিয়েছি বা পাউরুটি যেটাই বলেন। আলুটাকে আমি সিদ্ধ করে নেব। আলুটাকে সিদ্ধ করতে চাপিয়ে দিয়েছি, সিদ্ধ হয়তো হয়ে গেছে। আমি গোল গোল করে কেটে পিস পিস করে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি ইন্ডাকশনে। সিদ্ধ হয়ে গেছে মনে হয়, সিদ্ধ হয়ে গেছে। বাটিতে তুলে নিলাম আলুটা। এবার ভালোভাবে কিন্তু ভেঙে ভেঙে দিব, না হলে গরম গরমই ভাঙতে হবে, না হলে পরে ঠান্ডা হলে কিন্তু কড়া হয়ে যাবে। তো ভালোভাবে কিন্তু চটকে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কার একটু ধনে পাতা আমি কেটে দিয়ে দিব। ধনে পাতা কাঁচা লঙ্কাটা কেটে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিব। আর ভালোভাবে কিন্তু মেখে নিব। সেম ভর্তার মতো কিন্তু বানিয়ে নিতে হবে। আমি কিন্তু সিম্পলভাবে করছি, খেতেও কিন্তু দুর্দান্ত। এটা এক সাইডে রেখে দেব। এবার ক্যাপসিকাম আর এই যে টমেটো আমি কাটবো, কীভাবে কাটছি দেখতে থাকো বন্ধুরা। টমেটো ক্যাপসিকামটা আমি ধুয়ে নিয়েছি, এবার আমি কীভাবে কাটছি দেখতে থাকো। এভাবে কিন্তু গোল গোল করে কেটে নিব। দেখো আমি কীভাবে কাটছি বন্ধুরা। এভাবে কিন্তু আমি কেটে নিব। দেখো আমি ক্যাপসিকামটা কেটে নিয়েছি গোল গোল করে, আর মধ্যের অংশটাকে আমি বাদ দিয়ে দিয়েছি কেটে। এবার টমেটোটা গোল গোল করে কেটে নেব। এটা কিন্তু একটু ই সাইজের টমেটো নিতে হবে, আর দেশি টমেটোটা নেবে না, একটু বাইরের দেশি নেবে যেন কড়াই শক্ত হয়ে থাকে। ক্যাপসিকামটা আর টমেটোটা আমি কেটে নিয়েছি, দেখো গোল গোল করে কেটে নিয়েছি। এখানে আমি বিট নিয়েছি, বিটটা কিন্তু আমি গ্রেটারে গ্রেট করে নেব। দেখো আমি কীভাবে করছি বন্ধুরা। বিটটা গ্রেট করে নিলাম, এটা এক সাইডে রেখে দেবো। এখানে আমি পাউরুটি নিলাম, দেখো। এবার পাউরুটি আমি এখানে এক পিস পাউরুটি নিলাম। এখানে আমি প্লাস্টিকের একটু ঢাকুন নিয়েছি, এবার আমি কেটে নেব। দেখো এইভাবে কিন্তু চাপ দিলেই কাটা হয়ে যাবে।
দেখো আমি একটা কেটে নিলাম, আমি আর একটা নিলাম, আর একটা আমি কেটে দেখাচ্ছি। এভাবে কিন্তু একটু চাপ দিলে কিন্তু কাটা হয়ে যাবে। আর দুই সাইডের অংশটা এইভাবে কিন্তু করে দিলে হয়ে যাবে। দেখো এভাবে হাত দিয়ে, এত সহজ। দেখো দেখো এভাবে আমি কেটে নেব সবগুলো। দেখো সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে গোল গোল করে। আমি একটা নিলাম। এই যে ভর্তাটা বানিয়েছিলাম, ভর্তাটা আমি কিন্তু দিয়ে দেবো এখানে। ভালোভাবে কিন্তু একটু চেপে চেপে লাগাতে হবে। দেখো এভাবে কিন্তু একটু বেশি করে ভর্তাটা দিতে হবে। আমি কীভাবে করছি বন্ধুরা একটু দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। আর টিফিনটা খেতে এত সুন্দর, কি বলবো, কাউকে খাওয়ালে তো কিন্তু প্রশংসা করবে যে কীভাবে তৈরি করেছো। এই যে আমি ক্যাপসিকাম লঙ্কাটা কেটে রেখেছিলাম, এবার আমি এইভাবে কিন্তু একটু চেপে দিব। একটা দিয়ে দিলাম। এখানে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা আমি দিয়ে দিলাম। একটু এইভাবে চেপে দিতে হবে। দেখো এইভাবে চেপে। এখানে যে বিট গ্রেট করে রেখেছিলাম, একটু আমি বিট দিয়ে দিব, একটু সৌন্দর্যের জন্য, দেখতে ভালো লাগে। দেখো একটা কিন্তু আমার তৈরি হয়ে গেল, আর একটা আমি তৈরি করে দেখাচ্ছি। ভর্তা নিয়ে নিলাম, ভর্তাটা একটু বেশি করে দিবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। ক্যাপসিকাম লঙ্কাটা দিয়ে একটু চেপে দেব। এখানে আমি টমেটো কেটে রাখা টমেটোটা আমি চাকা করেই সব কেটে নিয়েছি, আর কুচানো বিটটা আমি দিয়ে দিব। দেখো তৈরি করতে এত সহজ ব্রেকফাস্টটা, কি বলবো। এখানে ভর্তা লাগিয়ে রেখে দিয়েছিলাম। দেখো একটা করে নিব আর তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো বেশি ঝঞ্ঝ না, এত সহজ ব্রেকফাস্ট।
দেখো এইভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। দেখো সবগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। এবার গ্যাসটা অন করে দিব। এখানে ফ্রাই প্যান তাওয়া নিয়েছি, তাওয়াটা গ্যাসে চাপিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি এবার ব্রেডটা দিয়ে দিব। দেখো আমি চারটা দিলাম, বাকিগুলো পরে ভাজবো। এবার আমি উল্টে দিব। আমি উল্টে দিলাম। এ সাইডে কিন্তু আমি তেল দিলাম না, এবারে একটু আমি হালকা তেল দিয়ে দিব। যেহেতু আমি ক্যাপসিকাম টমেটোটা দিয়েছি যেন একটু সিদ্ধ হয়, ওই জন্য হালকা তেল দিব আমি। এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দিলে হয়ে যাবে, বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই। আমি কিন্তু এখানে সর্ষের তেলটা ব্যবহার করেছি, সাদা তেলটাও দিতে পারেন, কিন্তু আমার সর্ষের তেল আছে ওই জন্য আমি সর্ষের তেল দিলাম, সাদা তেলটা আমার নেই। দেখো হয়ে গেছে, এবার আমি তুলে নিব। কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, দারুণ হয়েছে না?
দেখো সবগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লোভনীয় হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে না? দেখো এভাবে তৈরি করে কাউকে খাওয়ালে তো প্রশংসা করবে যে কীভাবে তৈরি করলে ব্রেকফাস্ট টিফিন রেসিপিটা। ধনেপাতার চাটনি আর দিয়ে খেতে পারেন, ওই টমেটো সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এখানে ভিডিওটা শেষ করলাম, আল্লাহ হাফেজ।